মাত্র সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, পুজোর মাসে বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রান্নার গ্যাসের দাম যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। পাঁচশো টাকা রান্নার গ্যাস সিলিন্ডার বা এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে বর্তমানে হাজার টাকায় এসে পৌঁছেছে। আর পুজোর মাসে বকশিস বা বোনাস বাবদ আরও অতিরিক্ত টাকা দাবি করে গ্যাস ডেলিভারি বয়, যার জেরে চলতি মাসে আরও খরচ বাড়বে রান্নার গ্যাসের। তবে আপনি কি জানেন সরকারের এই প্রকল্পে গ্যাস বুক করলে হাজার টাকা রান্নার গ্যাস তিনশো টাকা থেকে সাড়ে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যায়। অর্থাৎ রান্নার গ্যাসের দাম ছশো টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত পাওয়া যায়। কিভাবে এই সুবিধা পাবেন, কাদের জন্য এই সুযোগ, বিস্তারিত জেনে নিন। How to get L P G cylinder price at rupees সাড়ে চারশো। আজকাল রান্নার খরচ নিয়ন্ত্রণ করা অনেক পরিবারের জন্যই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের জিনিসপত্রের মূল্যবৃদ্ধি তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের ঊর্ধ্বগতি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য নির্ধারণে একটা বিরাট বড় পরিবর্তন এনেছে, যা অনেককেই স্বস্তি দেবে। এর লক্ষ্য হলো নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলোকে রান্নার গ্যাস আরও সাশ্রয়ী করে তোলা, বিশেষ করে অর্থনৈতিক চাপে থাকা পরিবারগুলো যাতে কম ভুগতে হয়, সেই জন্য সরকার ভর্তুকির ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। এই পদক্ষেপের ফলে L P G gas cylinder price in India কম, অনেক কমে এসেছে কিছু ক্ষেত্রে। উজালা যোজনার ভর্তুকি ব্যবস্থা। প্রধানমন্ত্রী উজালা যোজনা এই স্বস্তির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই প্রকল্পের অধীনে থাকা প্রত্যেক পরিবার সিলিন্ডার প্রতি তিনশো টাকা ভর্তুকি পাচ্ছেন, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে। বাজারে সিলিন্ডারের দাম সাড়ে আটশো টাকা, নশো টাকা হলেও এই ভর্তুকির কারণে খরচ কমে দাঁড়ায় মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকায়। কিন্তু কয়েকটি রাজ্যে রাজ্য সরকার অতিরিক্ত ভর্তুকির জন্য দাম আরও কমে সাড়ে চারশো টাকায় নেমে এসেছে, যেমন উড়িষ্যা, রাজস্থান এবং মধ্যপ্রদেশে। উজালা যোজনা সাবসিডি অ্যামাউন্ট দু হাজার পঁচিশ এখন তিনশো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, যা বছরে বারোটি রিফিল বা সিলিন্ডার পর্যন্ত প্রযোজ্য। কারা এই সুবিধা পাবেন? উজালা যোজনার সুবিধাভোগীরা এই ভর্তুকির থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন। গ্রামীণ এলাকা বা ছোট শহরের নিম্ন আয়ের পরিবারগুলো রান যারা রান্নার জন্য শুধুমাত্র এলপিজির উপর নির্ভর করে, তারা এতে উপকৃত হবে। এছাড়া সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলো কিছুটা স্বস্তি পাবে পকেটে। বিশেষ করে রাজস্থানের মতো রাজ্য বিপিএল ও উজালা যোজনার সুবিধাভোগীরা সাড়ে চারশো টাকায় সিলিন্ডার পাবেন। যদিও পশ্চিমবঙ্গে সাড়ে চারশো টাকার রান্নার গ্যাস এখনও দেওয়া হচ্ছে না। সাড়ে পাঁচশো টাকা এলপিজি সাবসিডি দু হাজার পঁচিশের এই ব্যবস্থা মহিলাদের জন্য মাত্র কয়েকটি রাজ্যেই চালু হয়েছে, যেমন লাডলি বেহনা প্রকল্পের অধীনে সরকারের এই উদ্যোগে পারিবারিক পরিবারের মাসিক বাজেটে সরাসরি প্রভাব ফেলবে।
ভর্তুকি পাওয়ার শর্তাবলী কী? এলপিজি গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পেতে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত, আপনার এলপিজি সংযোগের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকা আবশ্যিক। দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় এবং এলপিজি কনজিউমার আইডির সঙ্গে যুক্ত হতে হবে। তৃতীয়ত, উজালা যোজনা বা অনুরূপ কোনো ভর্তুকি প্রকল্পের নাম নথিভুক্ত থাকতে হবে। চতুর্থত, বছরে নির্দিষ্ট সংখ্যক রিফিলের মধ্যে থাকতে হবে, যেমন নয় থেকে বারোটি। এই শর্তগুলি মেনে চললে LPG gas sub cylinder subsidy সহজেই পাওয়া যাবে। কীভাবে ভর্তুকি কাজ করে? সাধারণত বুকিংয়ের সময় গ্রাহকরা পুরো দাম দিয়ে সিলিন্ডার নেন, যেমন সাড়ে আটশো টাকা। কিন্তু কয়েকদিনের মধ্যে ভর্তুকির টাকা, যেমন তিনশো টাকা, ব্যাংকে ফেরত আসে। ফলে নোট নেট খরচ হয় মাত্র সাড়ে পাঁচশো টাকা বা তার কম। রাজ্যভিত্তিক অতিরিক্ত ভর্তুকি থাকলে দাম আরও কমে, যেমন সাড়ে চারশো টাকায়। এই প্রক্রিয়া ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে হয়। উজালা যোজনার বেনিফিট দু হাজার পঁচিশের সিস্টেমটি খুবই স্বচ্ছ এবং দ্রুত। এই পদক্ষেপের গুরুত্ব কেন? বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কঠিন হয়ে উঠেছে। রান্নার গ্যাসের দাম কমলে পরিবারের মাসিক খরচে বড় স্বস্তি আসে। প্রত্যেক ঘরে এলপিজি এখন অপরিহার্য হয়ে উঠেছে। এই ভর্তুকি ব্যবস্থা সরাসরি বাজেটে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য এটি একটি বড় উপহার, কারণ রান্নার দায়িত্ব প্রায়শই তাদের উপর। L P G cylinder price reduction India দু হাজার পঁচিশের মতো উদ্যোগগুলি অর্থনীতিকে আরও শক্তিশালী করবে।